তাহলে নেত্রকোনার প্রতিটি অঞ্চল থেকে আন্দোলনের স্লোগান উঠবে। মনে করবেন না বারহাট্টার কয়েকজন হুজুর এখানে, এখানে গোটা বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের আজকে কান্না করছে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দেখেছি এক ভাই মামলার বাদী হয়েছেন, আমরা মনে করব না যে মাওলানা তরিকুল মামলার বাদী। আমাদেরকে মনে করতে হবে আমরা প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি মুসলমান এই মামলার বাদী হয়েছি। যদি তরিকুল সহ আজকে যারা আন্দোলনের ডাক দিয়েছেন, কারো বিরুদ্ধে, কারো বাড়ি করে, কারোর বিরুদ্ধে কোনো
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভিন্ন প্রতিক্রিয়া দেখা যায়, আমরা প্রত্যেকটি মুসলমান ঘর থেকে বের হয়ে আসবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা একটি বিষয় অবহিত হয়েছে, গতকালকে দেখেছেন ছয় নং সিংড়া ইউনিয়ন চন্দ্রপুর বাজারে নাজমা হাবিব গং সহ যারা আমার কোরআনের উপর, আমার কোরআনের ইজ্জতের উপর হামলা করেছে, আমরা তার প্রতি তীব্র নিন্দা জানাই। অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের ফাঁসি দাবি জানাচ্ছে আজকের এই মঞ্চে। যতক্ষণ পর্যন্ত ওই দূষণরা গ্রেপ্তার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা আজকের এই Barhatta উপজেলা চত্বর থেকে জানিয়ে দিতে চাই, শুধু আজকে আমরা বারহাট্টাবাসী নয়, সমগ্র বাংলাদেশের উলামায়ে কেরাম সহ সকল মুসলমান আমরা আজকের এই দাবিতে এক এবং ঐক্যবদ্ধ হয়েছি। সংগ্রামী তৌহিদ জনতা, এই শাহজালালের ভূমিতে, শাহপরানের ভূমিতে, শাহ সুলতানের ভূমিতে নাস্তিক মুরতাদের ঠাঁই নেই, ঠাঁই নেই, ঠাঁই নেই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভণ্ডপীরের আস্তানা ভেঙে দাও, জ্বালিয়ে দাও।
কি বিদুর মতো বসে থাকবে? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন থাকবে। যে এই আল্লাহর কোরআনকে সহ্য করতে পারবে না, সেই কুলাঙ্গারের আল্লাহর জমিনে জায়গা হবে না, জায়গা হবে না, আল্লাহর জমিনে জায়গা হবে না। প্রিয় উপস্থিতি, আজকে অনেকে জিজ্ঞাসা করেন এই মামলার বাদীকে। এই মামলার বাদী আমি সুস্পষ্ট করে বলছি, বিশ্বের দুইশো কোটি মুসলমান আজকে।
এই কুলাঙ্গারের মামলার বাদী, কুলাঙ্গারের মামলার বাদী, এই কোরআনের ইজ্জতের হেফাজতের জন্য যদি ফাঁসির মধ্যে ঝুলতে হয়, সর্বপ্রথম আমি তরিকুল ইসলাম তৈয়ার। তৈয়ার আছেন তো? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন থাকবে, অবমাননাকারীদের জায়গা নাই। প্রশাসনকে বলছে, দৃষ্টান্তমূলক শাস্তি দেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন। অন্যথা তৌহিদ জনতা, তৌহিদ জনতা ক্ষোভের জেরে তাদেরকে আল্লাহর জমিন থেকে নিশ্চিহ্ন করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে।
নিয়ে থাকা এই এই মুসলমান আমাদের দেশে এই মুসলমান থাকার সত্ত্বে এই কোরআনের অবমাননা হবে। আমরা মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত এই কোরআন অবমাননাকারীকে এই বিশ্বে জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই কোরআন অবমাননাকারীর বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই ঈমান আমল নিয়ে বাঁচার তৌফিক দান করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।